এই এসএসসি পরীক্ষার্থী কেমনে মারা গেল? পরীক্ষা দিতে গিয়া নাকি? পরীক্ষা দিতে গিয়া মারা গেছে? ব্রেন স্ট্রোক করছে ভাই? ও, আপনি কি ছাত্র? মাদ্রাসায় কি মারা গেছে নাকি? কোন স্কুলে মারা গেছে? পরীক্ষা দিতে গেছে কোন স্কুলে? কোন স্কুলে পরীক্ষা দিতে? ও, বাড়ি কোথায়? ও, নাম কি? নাম হাসান। পরীক্ষা দিতে গিয়ে কি মারা গেছে?
মহিলা মানুষের দিকে যান, মহিলা মানুষ চলে যান। কার? ওনার ছেলে শুভ কথা হয়েছে, শুভ আমার ফোন দিল, বলে আইতেছে। রাস্তার মধ্যে সাইফুলের, রাস্তার মধ্যে।
আপনার কি হয়?
পরীক্ষার হলে আসছিল উনি।
উনি? আচ্ছা
হ্যাঁ, উনি হলো আয় পরে ইয়ে পরে আলিমে পড়ে, আলিম পড়ে তাহলে মাদ্রাসায় ওই আপনার পরীক্ষা দিতে ঢুকছে নাকি, যে উনি আসছিল সরাসরি।
আচ্ছা আচ্ছা, আপনি ছিলেন, কি হয়েছে ওইখানে?
হ্যাঁ, পরীক্ষা দিতে হলে গেছে,
পরীক্ষার
হুম।
হলে মানে 3-4 জন আসছিল,
হলে ছিল, ঠিক আছে?
আচ্ছা
এরা তিন চারজন, আমি বলি তিন চারজন আর কি কথা বলতেছিল, ঠিক আছে?
সেই
পোলাপান আর কি দুষ্টমূলক যে কথা বলে, তিন চারজন কথা বলতেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো পরীক্ষা শুরু হয় নাই?
না না, আবার ঢুকাইতেছে বরাবর, তোরা চারজন ঢুকছে, চারজন আর কি একসাথে কথা কথা বলতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো ওই খাড়ায় ছিল, খাড়ানোতে হঠাৎ করে টাস করে পড়ে গেছে।
হুম। ও, মানে হঠাৎ করে পড়ে গেল?
নগদ কথা কথা বলতেছে, ঠিক আছে?
ও।
গরমে স্ট্রোক করছে কি, গরমে স্ট্রোক।
ওটা টাস করে পড়ে গেছে। পরে গেলে আমরা দৌড়াদৌড়ি করে লয়েছি, পরে ওনার অ্যাডমিট
চালো হাসপাতাল নিয়ে এসে হাসপাতাল থেকে বলছে যে মেয়ে মারা গেছে।
ও, ছাত্রর নাম কি?
হাসান,
হাসান। থাকে কোথায়?
মাহমুদুল হাসান,
আচ্ছা, থাকে কোথায়?
থাকে টঙ্গিবাড়ি আরিয়ল।
ও, আপনার ফুফাতো ভাই হয়।
হ্যাঁ, আমার ওই জায়গায় চাকরি করে, জব করে, ইয়ে আলিয়া মাদ্রাসায় জব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লাগতেছে।
আমি এই ব্যবসার থেকে প্রতিদিনই যাই ওই জায়গায় ক্লাস করতে।
আচ্ছা আচ্ছা, ওই যে হার্টের রোগী ছিল বিলে?
হ্যাঁ ছিল, কিন্তু এটা ভালো হয়েছে, ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করাইছে, ওই ইন্ডিয়ার থেকে চিকিৎসা করার পরে ভালো বলছে।
আচ্ছা আচ্ছা। ও, বয়স কত হবে? আর
18 ওনার
ও, ওই ওনারা কয় ভাই বোন?
দু বোন এক ভাই,
এক ভাই।
ও, দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
এখন এসপি স্যারে কি বলছে কোনো?
তো কোনো কোনো অ্যাক্সিডেন্ট না, স্ট্রোক করে মারা গেছে, শেষ।
না, অ্যাক্সিডেন্ট তো স্ট্রোক করছে, হ্যাঁ। না, আমি দেখা ওই যে স্যারগুলো দেখছিলাম, ওই যে আমাদের এইখানে স্যার সবগুলা আমার দোকানেও যায়, চেনা পরিচিত। দেখলাম যে ওনারা বসে আছিল, আপনার সাথে তো বসে আছিল। এমনি স্টুডেন্ট হিসাবে কেমন ছিল?
ভালো সে
যাক। আপনি কি বন্ধু?
না, আমার ফুফাতো ভাই, আমরা পড়ি আলিমে, ও পড়ে ডাক্তারি, আমরা দুইজন আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।